তো তখন আমি সহ আমার কিছু সমমনা বন্ধুদের যাতে সময়টা ঠিক সুশৃঙ্খলভাবে কাটছিল না। দেখা যাচ্ছে যে আমরা একসময় মোবাইল নিয়ে বসে আছি, একসময় এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, মানে নিজেদের সময়টাকে সুন্দরভাবে আমরা কি বলবো শৃঙ্খলাভাবে একটা কাজ করতে পারছিলাম না। তো তখন আমরা সবাই তো আড্ডা দিই। আড্ডা দিতে দিতেই আর কি আমাদের সবার ভিতরে একটা চিন্তা আসলো যে আমরা এই সময়টাকে একটা ভালো কাজে লাগাতে চাই। আমরা তো অনেকগুলা মাথা, অনেকগুলা হাত, অনেকগুলা পা এই সমাজের একটা সুন্দর কাজে, একটা সুসজ্জিত কাজে ব্যবহার করতে পারি। এরকম একটা চিন্তা থেকেই আসলে গল্পের মাধ্যমেই বা আড্ডার মাধ্যমেই একটা সুন্দর বুদ্ধি, একটা সুন্দর চেতনার মাধ্যমেই কিন্তু এই গ্রিন পিপুলের যেই উদ্ভাবন বা গ্রিন পিপুলের নির্মাণ বা গ্রিন পিপুল সংগঠন, এটা যাত্রা শুরু করছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ একটা তীব্র দাবদাহের মধ্যে দিয়ে অতিক্রম করছিল, যা বাংলাদেশের ইতিহাসে কখনো এত তাপমাত্রা হয় নাই। তো তখন আমাদের সবার মাঝে একটা অ্যাওয়ারনেস আসলো যে আমরা গাছ লাগায়ে বা গাছ কাটা কেটে মানুষকে বিরত কর- করে যেই বৈশ্বিক উষ্ণায়নটা আছে এটা অল্প হলেও যেন কমে, এই জায়গায় আমরা ভূমিকা রাখতে পারি। কিন্তু আ- আমরা সে- সেটার ভূমিকা এখনো রেখে যাচ্ছি, কিন্তু সেই কাজগুলো করার প- করার করতে যেয়ে আমাদের সামনে অনেক জিনিস চোখে লো- আমাদের চোখে আসছে যে শুধু পরিবেশ না, আমাদের সমাজটারও আর অনেক নিডি, সমাজেরও অনেক জায়গায় এরকম বৈশ্বিক একটা মহামারী তৈরি হয়ে গেছে, যা আমাদের এই তরুণ হৃদয়কে অনেক বেদনা দেয়, তরুণ হৃদয়কে অনেক হার্ট করে। আমরা গ্রিন পিপল আসলে ওইসব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি যারা সুবিধা বঞ্চিত, অবহেলিত। আমাদের এই শিক্ষার্থীদের নিজস্ব টাকার ফান্ড থেকে আমরা তাদের যতটুকু পারা যায় সাহায্য করার চেষ্টা করি বা সাহায্য করে থাকি। আমরা চাই একটা মাদকমুক্ত, একটা ক্ষুধামুক্ত, একটা দারিদ্র দারিদ্রতা মুক্ত, একটা সুন্দর সুসজ্জিত সমাজ গঠন করতে। আর যারই লক্ষ্যে আমাদের কুষ্টিয়া সহ আহ, পুরা দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রায় এক হাজার তরুণ তরুণী আমাদের এই লক্ষ্যে একই সাথে যুক্ত হয়েছে। আমি চাই শুধু হাজার না, এটার সংখ্যা যেন লাখ থেকে কোটিতে ছড়িয়ে যায় এবং আমাদের যেই স্বপ্নটা এটা যেন প্রতিটা তরুণ তরুণীর স্বপ্ন হয় এবং আমাদের এই বাংলাটা যেন সোনার বাংলায় রূপান্তরিত হয়।